আসসালামু আলাইকুম, আমি হুমায়রা জান্নাত। আমি একজন ফ্রিল্যান্স বুককিপার। আমি মূলত ফাইবারে দেশ বিদেশের বিভিন্ন ক্লায়েন্টদেরকে ক্লাউড বুককিপিং সেবাসমূহ প্রদান করে থাকি। আজ আমি আপনাদেরকে QBO Hacks এবং আমার ফ্রিল্যান্সিং জার্নি সম্পর্কে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। QBO Hacks-এর কোর্সে এনরোল করার আগে আমার ক্লাউড অ্যাকাউন্টিং সফটওয়্যার সমূহ এবং তাদের যথোপযুক্ত ব্যবহার সম্পর্কে স্পষ্ট ধারণা আমার ছিল না, কিন্তু কোর্সে ভর্তি হওয়ার পর আমার এই প্রতিষ্ঠানের মেন্টর এবং তাদের কোর্স আউটলাইন আমাকে একজন দক্ষ ফ্রিল্যান্স বুককিপার হতে অনেক সাহায্য করেছে। আপনারাও যদি অ্যাকাউন্টিংয়ের উপর ফ্রিল্যান্সিং করতে চান কিন্তু এখনও প্রপার কোনো ভালো গাইডলাইন পাচ্ছেন না, তবে আমি বলবো QBO Hacks হচ্ছে আপনার জন্য সবচেয়ে বেস্ট একটি অপশন, কারণ এখানে আপনি সবচেয়ে সবচেয়ে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবেন। সেই সাথে এখানকার মেন্টরস টিম এবং সাপোর্ট টিম খুবই ফ্রেন্ডলি এবং হেল্পফুল। আমি যখনই কোনো সমস্যা নিয়ে হোক, সেটা আমার হোমওয়ার্ক রিলেটেড বা আমার ক্লায়েন্টের বিষয়ে যে কোনো কোয়েরি, আমি নির্দ্বিধায় আমার মেন্টরের সাথে যোগাযোগ করেছি। উনি দ্বিতীয়বার কোনো প্রশ্ন বা বিরক্ত না হয়ে আমাকে এগুলোর যথোপযুক্ত উত্তর দিয়েছেন এবং ক্লায়েন্টদের সাথে কিভাবে যোগাযোগ করতে হয়, কাজগুলো প্রফেশনালি হ্যান্ডেল করতে হয় আমাকে শিখিয়েছেন। QBO Hacks-এর ইফেক্টিভ কোর্স আউটলাইন আমাকে ফাইবারে কাজ করতে আত্মবিশ্বাস জুগিয়েছে এবং কোর্স চলাকালীন সময়ে আমি এবং আমার ব্যাচমেটেরা IAS, IFRS এবং গ্যাপ এর মতো গুরুত্বপূর্ণ নীতিমালা ও নিয়ম শেখার পাশাপাশি কিভাবে বাইরের দেশের ক্লায়েন্টদের সাথে কথা বলতে হয়, রিচ করতে হয় এবং কিভাবে প্রফেশনাল ওয়েতে ক্লায়েন্টের বিভিন্ন সহজ থেকে সবচেয়ে সিরিয়াস কাজটাও কিভাবে হ্যান্ডেল করতে হয়, QBO Hacks-এর সাপোর্ট টিম এবং মেন্টরস টিম আমাদেরকে শিখিয়েছে। আর সেই সাথে এখানকার কোর্স মডিউলগুলো এমনভাবে ডিজাইন করা যার ফলে আপনি বাস্তব জীবনে একজন ক্লায়েন্টের কাজ করতে গেলে আপনি যেসব সম্ভাব্য চ্যালেঞ্জের মুখোমুখি হবেন, এসব কিছুই আমাদের কোর্স আউটলাইনে ইনক্লুড করা ছিল, যার ফলে আমি যখনই কোনো চ্যালেঞ্জ বা কঠিন কোনো টাস্কের মুখোমুখি হয়েছি, আমি খুব সহজেই এগুলো ট্যাকেল করতে পেরেছিলাম। আজ আমি ফ্রিল্যান্সিংয়ের এখন যে পর্যায়ে আছি, আমি এখনও চেষ্টা করছি আমার নিজের সর্বোচ্চটা দিয়ে। এরপরে যতটুকু এসেছি এর পিছনে QBO Hacks-এর মেন্টর টিম, সাপোর্ট টিম এবং আমার ফেলো ব্যাচমেট খুবই গুরুত্বপূর্ণ অবদান রেখেছে, যার ফলে আমি তাদের কাছে খুবই কৃতজ্ঞ এবং ধন্যবাদ QBO Hacks। আর আপনিও যদি অ্যাকাউন্টিং ও ফ্রিল্যান্সিং সম্পর্কে যথেষ্ট প্রপার আইডিয়াস পেতে চান এবং গাইডলাইন, সেই সাথে ফ্রেন্ডলি মেন্টর টিম পেতে চান, তাহলে আজই QBO Hacks-এ জয়েন করুন। ধন্যবাদ।